দুনিয়াতে এমন মাইয়া নাই কোন ছেলের জন্য জীবন আর মরণ হবে সব হলো ধান্দাবাজ ধোকাবাজ ও যদি তোর সাথে কোরআন নিয়ে কসম খায় মনে করবি এটা তোর তেরো নম্বর পশং সাবধান এইটা তো আছে স্থায়ী জীবনে তোর আসবে কাল কলঙ্ক নেমে আসবে তোর মায়ের জীবনটা নষ্ট হবে তোর মা বাবার সম্মানের জবাই হয়ে যাবে কারণে তুই এমন কুলাঙ্গার সন্তান যে তোর চরিত্রের কারণে মা বাবা সমাজে মুখ দেখাইতে পারে না তুই বেঁচে থাকার থেকে মরাটাই ভালো দ্বিতীয়ত তোর নিজের জীবনটাও শেষ তুই জীবনে না পাবি কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে তোর লেখা পড়াও হলো না জীবনে ওই মেয়েদের পাল্লায় শেষ লেখা শেষ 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 হয়ে যাবে একসময় কান্না করবি আপন কান্না পানির মশা কেন লোক তোর কাছে ভাবিনা না মা আসবে না বাবা আসবে না মনে কষ্ট অভিশাপ দিবে তুই মর মরে যা মা বড্দোয়া নিছে যে মহিলার চেহারা না দেখে ইয়া না মা চলে গেল এবার আল্লাহর কাছে ওই মায়ের গড্দোয়া কবুল হয়ে গেছে সাথে সাথে এক এলাকার ভিতরে নাম হয়ে গেছে ওই বান্দার মানুষেরা বলা বলি করে আম এলাকায় বড় এক বুজুর্গ ভাই কত বড় বুজুর্গ কায় স্যার কলঙ্কের কোনো দাগ নাই চব্বিশটা ঘন্টা আল্লাহর এবাদত করে কই কয় পাহাড়ের চূড়ায় ওই এলাকায় ছিল এক বেশা নারী জেনাকারিনী মহিলা সুন্দরী রমণী সে কয় তোমার যে প্রশংসা কল্লা যে আবেদ বান্দা যুবক এত ইবাদত করে কহ কয় আমি ওর এবাদত ছুড়াই দেবো কয় তুমি কেন তোমার দশটা নিল ওর জীবন যাবে আল্লাহ সারা কাউকে একসেপ্ট করবে না সুন্দরী মেয়ে মহিলা কয় আমি পারব ওরে আল্লাহর থেকে দুনিয়ামুখী করে দিত চলে গেল মহিলা চ্যালেঞ্জ দিয়া একা একা পাহাড়ের চূড়ায় গিয়া ও ঝুপড়ির সামনে দাঁড়াইল যুবকটা নামাজে দাঁড়ানো ওই এলাকার সুন্দরী রমণী এমন পজিশনে দাঁড়াইলো যে নজর দিলেই তার নামাজ শেষ হয়ে যাবে কিন্তু না মহিলাটা এত ইনায়া বিনায়া বিভিন্ন ভাবে অপকৌশল অবলম্বন করিয়াও যুবকের নামাজ থেকে এক বিন্দু ওর দিকে ফিরাইতে পারে নাই সেই এবাদত করনে যুবক মায়ের তো অত কবুল হইতেইব এই বেশা নারী আছে চেহারাটা দেখলেই এরপরে মায়ের দোয়া কবুল ও এখনো দেখে মহিলা বহু কাইফিয়াত করার কিন্তু আল্লাহর বান্দা এক বিন্দু এক সেকেন্ডের জন্য চোখ দুইটা ঘুরায় না ওই মেয়ের দিকে তাকায় নাই মেয়েটা হাজারো অপচেষ্টায় ব্যর্থ হইয়া বলে এখন সোজা যেহেতু পারি নাই বাঁকা ভাবে ওরে আটকাবো চলে গেল চলে যাইয়া পাহাড়ের নিচে পার্শে একটা মাঠ এরকম ময়দানে বকরির রাখাল ওই মহিলা সুন্দরী রাখালের সাথে জিনা করছে কার সাথে রাখালের সাথে জিনা করছে কিছুদিন পরে বাচ্চা হলো কি হলো এই মহিলা রসুলের হাদিস এই মহিলা বাচ্চা কোলের মধ্যে নিয়ে এলাকায় ঘিরা ঘিরা কয় তোমগো বুজুর্গের জানুনি কি হাল কয় কি কয় এই দেখো অবৈধ বাচ্চা ওই বুজুর্গের বাচ্চা কার বুজুর্গের না কিন্তু মহিলা যখন দায়েরে পারে নাই এবার অপবাদ শুরু করছে এলাকায় ঘুরে ঘুরে কয় ওই বুজুর্গ আমার সাথে জিনা করছে এই দেখো তার বাচ্চা এ কথা শুই না এলাকার মানুষ লাঠি হাতে নিয়ে রওয়ানা এই বুজুর্গের আর এলাকায় রাখবো না উপরে যাইয়া ঘর ভাঙছে ভাইয়া বলে তোমার এ বাদাত বন্ধ করে দাও তুমি বড় খারাপ কিন্তু এ বাদাতে ছিল নামাজে হঠাৎ একদিক থেকে কে যেন তার শরীরের উপর একটা টাচ করলো চিৎকার দিয়া কয় সাবধান কি হয়েছে বলো বলে তুমি জিনা করেছো বাচ্চা হয়েছে জিনাকারী নারী এলাকায় ঘুরে বলে আল্লাহর জাতের কসম আমি এক সেকেন্ডের জন্য কোন গুনা করি নাই কবিরা গুনাও করি নাই বলে কে বলে ওই মহিলা কয় আমার সামনে পারবা কয় পারবো কয় রেডি হও আনো এইবার আল্লাহর বান্দা ওই মানুষ গিয়া মহিলাদের রেডি করলো পারবা বলতে আবেদের সামনে বুজুর্গের সামনে কয় পারবো কয় চলো পাহাড়ের নিচে এসে সব বসা আর এই জীবক কাঁంతেছে আল্লাহ না জানি মায়ের কারণে তুমি আমার উপরে বেজার হয়ে গেছো কিন্তু তোমার কাছে আমার দাবি জীবনের একটা সেজ দাও যদি তোমার কাছে ভালো লাগে এর বিনিময়ে তুমি জিনার এই মিথ্যা অপবাদ থেকে আমাকে হেফাজত করো বাস এবার নিচে নামছে নাইমা মহিলা এত বড় সবার সামনে বলে এই পুরুষ আমার সাথে জিনা করছে এখনো আমার দিকে তাকা তোর সাথে কে জিনা করেছে বলে তুমি করেছ বাচ্চাটা দিল বাচ্চাটারে কোলে আনলো এই আবেদ বুজুর্গ বাচ্চাটারে কোলে আইনা মনে মনে মালিক তুমি বলছে সত্যটা প্রকাশ করে দাও কোলে সবার আইনে সামনে বলে বাচ্চা তুই শিশু কথা বলতে পারো না আল্লাহর হুকুমে তুই বল তোর বাবাকে সাথে সাথে দুধের বাচ্চা জবান খুলে গেছে ডাক দিয়া কয় আমার বাবা হলো রাখা ঘটনা থেকে কিছু মায়ের বড্ড কিন্তু লাগছে না জেনাকারী মহিলার চেহারা দেখছেনি। নি দেখছে ওদিক দিয়ে আল্লাহ ওরে জিনার অপবাদ থেকে কি করছেন হেফাজত করছেন যুবকদের এবাদত এরে আল্লাহর গুনা আল্লাহ বলেন পাহাড় সম পরিমাণ গুণা তওবা তো বিনয়ের সাথে তো বাকর ও যুবক আমি আজকে তোমাকে কত বিনয়ের সাথে বলতেছি তুমি মনে করতেছো হুজুর আপনি কথা বলেন সত্য ভালো কিন্তু এটা কি সম্ভব নেই আমি মাত্র ক্লাস সেভেনে পড়ি আমার আব্বা বিবারিয়া শহরে ব্যবসা করে আমার বাবা আর্মির চাকরি করে বিডিয়ারের চাকরি করে আমার আব্বা বিদেশ থাকে আমার আম্মা জেনারেল লাইনের মা আপনি কি বলেন এত তাড়াতাড়ি আমি দাঁড়ি রাখবো এত তাড়াতাড়ি নামাজ পড়বো কথা ঠিক আছে তবে এটা কি সম্ভব ও বাবার একটু খেয়াল করো তোমার মতই তো কত যুবক স্কুল কলেজে ভরে পাঁচ বেলার নামাজ পড়ে আসেন তুমি কেন পারবা না তোমার মতো যুবক কালো। প্রায় যুবক মাঝে মাঝে এইসা কান্না করে হুজুর আমি আর জীবনে দাড়ি কাটবো না আমার মাথায় হাত দিয়া দোয়া করেন আমি আর জীবনে নামাজ ছাড়ব না একটা যুবক পাগলের মতো কান্না করে আসলো হুজুর আমাকে একটু মাথা ধরে দোয়া করে দেন আমার মতো খারাপ মানুষ এই জমিনে আর একটাও নাই আমি তওবা করতে চাই আর জীবনে কোনো গুনাহ করব না ও যুবক বাবা মানুষের মনে কিছু শখ থাকে আশা থাকে আমি সিনেমায় যাব আমি পার্কে যাব আমি আড্ডা দিব। এই যে কিছু কিছু সব এগুলো তো তো টুকটাক করছো পার্কে গেছো এবার ফিরে যা আশা আর কত মরে গেলে আর কেমনে যাবি ছাত্র জনতার আন্দোলনে কত যুবকের প্রাণ চলে গেল তুইও তো যাইতে পারতি ঘুমের ঘরে কত মানুষ মরে যায় তুমিও তো মরে যেতে পারো সিনেমা হলে যাওয়ার আশা গেছো তো এখন ফিরে যাও তো বা করো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিছ এখন ফিরে যাও মা বাবার সেবা কর জীবনটারে কাজে লাগা ফুলের মতো জীবনটারে নষ্ট করিস না ফুলের জীবনটাকে নষ্ট করিস না তোর লেখাপড়ার টাইম ব্যয় কর ঠিক মতো লেখাপড়া কর মা বাবার খেদমত করে দোয়া শিক্ষকের সাথে ভালো আচরণ করে দোয়া নাও আজান হয়েছে নামাজে দাঁড়াও জিপ্ডা দিয়া কাউকে গালি না আঙ্গুল দিয়া কারো বিরুদ্ধে না যাবัง দিয়ে কারো বিরুদ্ধে কিছু বলবা না আলেম ওলামা পাইলে দোয়া নাও নবীর তরিকা মেনে চলো মনেরে নিজেরে বুজাও মন আমার মতই তো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক যদি চাকরি করে ব্যবসা করে রাস্তায় গাড়ি চালিয়ে নামাজ পড়ে আমি কেন পারি না আল্লাহ তুমি আমারে কবুল করো না আমি আজকে থেকে আর দাড়ি কাটবো না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না আর মা-বাবারে কষ্ট দিব না নবীন তরিকার বাহিরে চলবো না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো সবার কপালে বা نصیব হবে না সবাই ওবার দরজায় ফিরে আসবে না আবু জাহাল নবীজির তেরো বছর দেখলো বয়ান শুনলো কালে মানসি নসিব না আর অমরের মতো বান্দা সাতাইশ বছর বয়সে তরবারি নিয়ে যায় নবীর মক্কা ওমরের কত শক্তি সাতাইশ বছরের যুবক হঠাৎ মাথা নরম হয়ে গেছে দি নরম হয়ে গেছে নবীরে গিয়া কয় নবী আমারে মাফ করে দেন আর ছিলাম আপনার মাথা কাটতে আপনি আমার কল্লা ফালান তবে আগে আমারে জান্নাতি বানায়ে দেন কালে মা পড়ায়া দেন সেই সাতাইশ বছরের যুবক অমর আল্লাহর নবীর হাতে কালেমা পড়িয়ে তো দামি হয়ে গেল এখন অমর যেই পথে হাঁটে ওই পথে কোন শয়তানো হাঁটে না মোবাইল তো চালাবি জিব্রাইল যদি আসে চালাইস না কালকে ঠাডা ভরবে তোর মাথায় এরপরে তুই ফিরবি না যে ঠাডা করুক মোবাইল অবস্থা যেহেতু ফিরবি না যেহেতু ফিরবি না দেখবি তাহলে আমার কিছু দাবি এক নাম্বার মোবাইলে মাঝে মাঝে কোরআন তেলাওয়াত শুনিস তুই সারা রাত আকাম করার পর যখন তুই ঘুমাবি মক্কা মদিনার ইমামের তেলাওয়াত চালু কইরা তুই ঘুমা শুনতে শুনতে ঘুমায় পর মাঝে মাঝে গুগলের মধ্যে বড় বড় মনীষীদের ইতিহাস সালাউদ্দিন আইনুবির জীবনী পর বলার আমার সময় নাই কেমন যুবক সালাউদ্দিন আইনুবী গুগলে সার্চ দিয়া কালকে পর কেমন যুবক খাজা মাইন উদ্দিন চিস্তি ইতিহাস পর যুবকদের জীবনকে পরিবর্তন করে দিবে ঘটনা এরে আল্লাহর বান্দা কয়দিনার হায়াতের বাহাদুরি কয়দিনার সৌন্দর্যের বাহাদুরি কয়েকদিনার যৌবনের বাহাদুরি ওরে আমিও যদি তোর মতো প্যান্ট শার্টটাই লাগাইয়া রাস্তাঘাটে মাস্তানি করতাম কেউ আমারে বাধা দিত না আমি গান গাইতাম কণ্ঠ বাজায় এক তারা হারমোনিয়াম নিয়া কেউ বাধা দিত না ও আল্লাহর বান্দাই পট্ট বড় কঠিন টুপির কারণে দাড়ির কারণে কত মানুষ গালি দেয় কত বাজে কথা কয় সরকার থেকে শুরু করে মুসলমান থেকে শুরু করে সব বিধর্মীরা আমাদেরকে চামড়া তাড়াতাড়ি মরে যাই বয়ান বন্ধ হয়ে যাক মাদ্রাসা বন্ধ হয়ে যাক কিন্তু আল্লাহর শকুর দুশ্মন নিপাত হয়ে যায় আল্লাহর কোরআন ওয়ালাদের কোনো ক্ষতি করতে পারে না